আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ।
আমি শুনছি আপনার বাড়িতে অবশ্য বানিয়াচং। ইউটিউব চ্যানেলে আমরা অনেক শুনছি, দেখছি আপনার কথা অনেক শুনছি, অনেক এলাকায় গেছি, আমরা শুনছি আপনি নাকি কারেন্টে ধরতে পারেন, আপনার কারেন্টে কোনো সমস্যা হয় যে কোনো লাইনে ধরতে পারেন।
জি, আমি পরবর্তী টু টোয়েন্টি লাইন করতে পারি, যে আল্লাহর দয়া, আমার মা তো আমার কারেন্টটা ধরে না। তবে আমি তো ওই জনগণের সেবায় কাজ করি, আর সব টিভির মাঝে বলছি আমার মতো যেন কেউ চেষ্টা করে না, হ্যাঁ, কারেন্টটা ধরা। তবে আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমি বাংলাদেশের যদি কোনো আমার আমার চিনে, হ্যাঁ, তবে আমার লাগে দোয়া করবো। আর কারেন্ট যেহেতু ধরতাম দেখাইতাম চাইতেছ, আমি দেখাই, দেখো আমার কারেন্টটা ধরে না, তা আমারটা আমি তাই চিন্তা করবাই না ইনশাল্লাহ।
জি, আমরা দেখি যদি কোনো সমস্যা হয়।
যে অনেক বিডিএম স্যার সাক্ষাৎকার দিছে, বুঝছো? ওই তো ভিতরে রাখছি না, আমি টেরই পাই না কারেন্ট টু টোয়েন্টি নাইন আমি টেরই পাই না।
জি।
এগুলো আল্লাহর দোয়া, আমার মার দোয়া। হ্যাঁ, তবে আমি কাজ করি না বর্তমানে। তারপরে যদি জনগণের কোনো সমস্যা হয়, যতটুকু পারি আমি সেবা করি। আমার লাগে দোয়া করবো বাবা।